সাফল্যের গল্পগাথা বাঙালির ইতিহাস, সেখানে সদর্প অবস্থান নারীর। তারা পেরিয়েছেন সব বাধা, এমনকি জয় করেছেন আকাশ। কঠিন মনোবল আর স্থির লক্ষ্য তাদের পৌঁছে দিয়েছে সাফল্যের শিখরে। তারই দৃষ্টান্ত স্থাপন করেছেন Sylhet এর বৈমানিক Sadia আহমেদ। বৈমানিক Sadia আহমেদের গ্রামের বাড়ি Sylhet এ। বাবা বন বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, মা গৃহিণী। যৌথ পরিবারে দুই ভাই বোনের মাঝে বেড়ে ওঠা Sadia আহমেদের। শহীদ আনোয়ার স্কুল অ্যান্ড কলেজ থেকে 1999 সালে এসএসসি ও 2001 সালে এইচএসসি পাশ করেন Sadia. এরপর তিনি জিএমজি এয়ারলাইন্সে যোগ দেন এক্সিকিউটিভ হিসেবে। 2007 সালে জিএমজি এয়ারে বৈমানিক হিসেবে যোগ দেন তিনি। 2007 সাল থেকে 3 বছর জিএমজি এয়ারলাইন্স, এরপর 5 বছর রিজেন্ট এয়ারওয়েজে কাজ করেছেন। বর্তমানে Sadia আছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে। প্রতি 6 মাসে তাদের ট্রেনিং থাকে, যাতে হঠাৎ বিপদে পড়লে দ্রুত ব্যবস্থা নিতে পারেন। বৈমানিকদের পুরো কাজটি রুটিন ওয়ার্ক। রুটিন ওয়ার্কের বিষয়ে Sadia বলেন, প্রতিটি ফ্লাইটের আগে একগাদা পড়াশোনা, যে দেশগুলো পাড়ি দেব তার রুট সম্পর্কে জানা, প্রত্যেকটি দেশের আবহাওয়াকে আলাদা করে খোঁজ নেওয়া, সেসব দেশের এয়ারলো জানা, সবই সেরে নিতে হয়। নিজের শরীরের প্রয়োজনীয় বিশ্রাম ও ফিটনেস রাখাও ফ্লাই করার অন্যতম শর্ত। প্রতিটি মুহূর্তকে যেন চ্যালেঞ্জ হিসেবে নিতে যাচ্ছি। এক সেকেন্ডের জন্য মনোযোগ হারানো চলবে না, কারণ আমার হাতের উপর নির্ভর করছে বিমানের সব যাত্রীর জীবন। আমরা যারা বৈমানিক তারাও এই ঝুঁকির বাইরে থাকি না।